নমস্কার সবাইকে, welcome to my channel history I Q. Manikya শাসনাধীন ত্রিপুরার রাজাদের ইতিহাস। আজকের আলোচনা ইন্দ্রমাণিক্য এবং বিজয় মাণিক্য। দেবমাণিক্যের পর তার পুত্র ইন্দ্রমাণিক্য সিংহাসনে বসেছিলেন। ইন্দ্রমাণিক্য পনেরোশো সাতাশ থেকে পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দ মাত্র এক বছর শাসন করেছিলেন। দেবমাণিক্য ইন্দ্রমাণিক্যের পুত্র ছিলেন, আর ইন্দ্রের বইমাত্র বড় ভাই ছিলেন বিজয়। বিজয়কে লক্ষ্মীপুর গ্রামে গৃহবন্দী করে শিশু বয়সী ইন্দ্রকে সামনে রেখে পেছন থেকে প্রশাসন চালাতে থাকেন কুচক্রী লক্ষ্মীনারায়ণ নামক তান্ত্রিক সন্ন্যাসী ও রাজমাতা। আত্মরক্ষার জন্য মিথিলা থেকে এই তান্ত্রিক প্রায় আড়াই শত দেহরক্ষীকে নিয়ে এলেন এবং দেহরক্ষীদের দ্বারা গুপ্ত হত্যার মাধ্যমে কুচক্রী লক্ষ্মীনারায়ণ এবং রাজমাতা বিপক্ষকে দমন করতে লাগলেন। অন্যদিকে সেনাবাহিনী ও রাজবৃন্দ গোপনে পরামর্শ করে লক্ষ্মীনারায়ণকে ফাঁদে ফেলল। দূতের মাধ্যমে মিথ্যা খবর পাঠানো হলো লক্ষ্মীনারায়ণের কাছে। বলা হলো রাজমাতার পেটে তীব্র ব্যথা। তান্ত্রিক লক্ষ্মীনারায়ণ তৎক্ষণাৎ রাজমাতার নিবাসে উপস্থিত হওয়া মাত্র স্থানীয় বিশ্বস্ত কতিপয় সৈনিক তান্ত্রিক লক্ষ্মীনারায়ণকে হত্যা করে। পূর্ব পরিকল্পনা অনুসারে মিথিলা সৈনিকদেরও হত্যা করা হয়। কতিপয় মৈথিলি সেনা পলায়ন করে বাঁচে। অতঃপর ইন্দ্রমাণিক্য ও রাজমাতাকে বধ করা হলো। বন্দী বিজয়কে মুক্ত করে সিংহাসনে বসানোর উদ্যোগ নেওয়া হলো। অর্থাৎ ইন্দ্রমাণিক্যের সিংহাসন লাভের ঘটনা এবং ষড়যন্ত্রের ইতিহাস ত্রিপুরায় রাজমালায় বর্ণিত রয়েছে। ইন্দ্রমাণিক্য স্বল্প শাসনে এমন একটা প্রভাব দেখা যায়নি। মূলত দেবমাণিক্যের জ্যেষ্ঠ পুত্র বিজয় মাণিক্য সিংহাসনের অধিকারী ছিলেন, কিন্তু বিজয় মাণিক্য ষড়যন্ত্রের শিকার ছিলেন। আর সঠিক সময়ে রাজপরিবারের অন্যান্যরা বিজয় মাণিক্যকে ত্রিপুরার সিংহাসনে বসালে মাণিক্য শাসন কিছুটা হলেও ষড়যন্ত্রমুক্ত হয়। ত্রিপুরার রাজতন্ত্রের ইতিহাসে, মাণিক্য রাজতন্ত্রের ইতিহাসে একটি উল্লেখযোগ্য নাম হচ্ছে বিজয় মাণিক্য। দীর্ঘদিন প্রাসাদ ষড়যন্ত্র অর্থাৎ ধন্যমাণিক্যের মৃত্যুর পর ত্রিপুরাতে এমন স্বনামধন্য শাসক আর হয়ে ওঠেননি কেউ। ত্রিপুরাতে দীর্ঘদিন থেকে একটা ষড়যন্ত্র চলছিল। এই ষড়যন্ত্রে কখনো পুরোহিত, কখনো সেনাপ্রধান, কখনো রাজমাতা, রাজাদের যারা বিপত্নিক ছিলেন তারা, এবং কখনো ভ্রাতৃবিরোধের সম্মুখীন হয়েছে ত্রিপুরার মাণিক্য রাজদরবার। আজকে আলোচনা করব বিজয় মাণিক্যকে নিয়ে। মধ্যযুগের ত্রিপুরার ইতিহাসে বিজয় মাণিক্য একজন স্বনামধন্য রাজা ছিলেন। পনেরোশো আঠাশ থেকে পনেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি শাসন করেছেন। দেবমাণিক্যের জ্যেষ্ঠ পুত্র এবং ইন্দ্রমাণিক্যের বৈমাত্রেয় বড় ভাই ছিলেন বিজয় মাণিক্য। বিমাতা ও তান্ত্রিকের ষড়যন্ত্রে বিজয় মাণিক্য ইতিপূর্বে কারাগারে আবদ্ধ ছিলেন। সৈনিকদের হস্তক্ষেপে ষড়যন্ত্রকারীরা নিহত হল এবং বিজয় মাণিক্য কারামুক্ত হয়ে রাজা হলেন। তার সিংহাসন আরোহণের সময়কাল ছিল পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দ, কিন্তু এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুসারে বিজয় মাণিক্য সর্বপ্রাচীন চোদ্দশো চুয়ান্ন শকের মুদ্রা থেকে প্রমাণিত হয় যে বিজয় মাণিক্য পনেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে বা তার কিছু পূর্বে সম্ভবত পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে রাজা হন। তার পুত্র অনন্তমাণিক্যের মুদ্রা চোদ্দশো পঁচাশি শকে অর্থাৎ পনেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে এবং তার সর্বশেষ মুদ্রা চোদ্দশো পঁচাশি শতাব্দ অর্থাৎ পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে পাওয়া গেছে। এর থেকে প্রমাণিত হয় বিজয় মাণিক্য তিরিশ বছরের অধিক রাজত্ব করেছিলেন। বিজয় মাণিক্য কেবল দীর্ঘকাল রাজত্বই করেননি, তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে ত্রিপুরার স্বাধীনতা ও গৌরব অক্ষুণ্ণ রেখেছিলেন। বিজয় মাণিক্যের বিবাহ হয়েছিল প্রধান সেনাপতি দৈত্য নারায়ণের কন্যার সঙ্গে। স্বাভাবিক কারণেই রাজার শ্বশুর এবং একই সঙ্গে রাজ্যের প্রধান সেনাপতি হওয়ায় দৈত্যনারায়ণ অসীম ক্ষমতার অধিকারী হন। এখানে একটা জিনিস উল্লেখযোগ্য যে সেনাপতিদের ক্ষমতার উপর নির্ভর করত ত্রিপুরার রাজাদের ভবিষ্যৎ এবং রাজা কতদিন সিংহাসনে টিকে থাকবেন। ইতিপূর্বে আমরা ধন্যমাণিক্যের শাসনকালে আমরা দেখি সেনাপতির কন্যাকে বিবাহ করাতেই ধন্যমাণিক্য দীর্ঘদিন শাসন করেছিলেন এবং বলা হয় হিস্ট্রি রিপিট ইটসেলফ সামটাইমস। তাহলে এই ক্ষেত্রেও দৈত্যনারায়ণের কন্যাকে বিবাহ করাতে তার শাসনতন্ত্র এবং জীবন বিপদমুক্ত হয়েছিল। বিজয়মাণিক্যের শ্বশুর দৈত্যনারায়ণের অসীম প্রভাব প্রতিপত্তিতে ক্রমেই অতিষ্ঠ হয়ে উঠেছিল প্রশাসন তথা রাজ্যের জনগণ। সেনাপতির ঔদ্ধত্য দমনে বিজয়মাণিক্য কৃতসংকল্প হন। এদিকে সেনাপতির প্রথম জামাতা হলেন মাধব এবং দ্বিতীয় জামাতা হলেন রাজা বিজয়মাণিক্য স্বয়ং। রাষ্ট্রীয় স্বার্থে শ্বশুরকে বধ করার পরিকল্পনা করলেন বিজয়মাণিক্য। এর আগেও এমন হয়েছে। যিনি প্রধান সেনাপতি তিনি শ্বশুর। মাধব ও বিজয়মাণিক্য হলেন ভাইরা ভাই। শ্বশুর অত্যন্ত স্নেহ ও বিশ্বাস করতেন মাধবকে। বিজয় ও মাধবকেই গোপনে নির্দেশ দিলেন বিজয় ও মাধবকে গোপনে নির্দেশ দিলেন যে প্রধান সেনাপতিকে হত্যা করতে। পরিকল্পনা মতো মাধব শ্বশুরকে অন্ন ব্যঞ্জন ও প্রচুর মদ্যপান করতে দিলেন। মাত্রাতিরিক্ত পানাসক্ত শ্বশুর বেহুশ হয়ে শয্যাশায়ী হলেন। এই সুযোগে মাধব ধারালো অস্ত্র দিয়ে শ্বশুরের মাথা কেটে ফেলেন এবং গৃহে অগ্নিসংযোগ করে দেন। খবর রটনা হলো প্রধান সেনাপতি গৃহদাহে মারা গেছেন, মানে ঘরে আগুন লেগে মারা গেছেন। রাজা বিজয় ঘটনাস্থলে এসে খুব কান্নাকাটি করলেন এবং এটা যে একটা নাটক মঞ্চস্থ করা হলো, তাহলে বোঝা গেল যে রাজারাও নাটক করেন বিপদমুক্ত করতে তার সিংহাসনকে। এদিকে প্রধান সেনাপতির কন্যারা সঠিক তথ্য জেনে ফেলে। বিজয় মানিক্যের মহিষী সলা পরামর্শ করে গোপনে মাধবকে হত্যা করালেন এবং পিতৃহত্যার প্রতিশোধ নিলেন। বিজয় মানিক্য মৃগয়া থেকে ফিরে সমস্ত তথ্য অবগত হয়ে মাধবের খুনিকে বধ করার নির্দেশ দিলেন। প্রধান সেনাপতি শ্বশুরকে রাজ্যের সার্বিক স্বার্থে হত্যা করা হলো। বিচক্ষণ বিজয়মাণিক্য এবার রাষ্ট্রীয় কল্যাণকে সার্বিক প্রাধান্য দিলেন, কারণ এখন তার সিংহাসন ছিল নিরঙ্কুশ। মহারাজের দ্বিতীয় পদক্ষেপ ছিল সেনাবল বৃদ্ধি করা। তিনি বহু অস্ত্র সংগ্রহ করে বাঙালি, পাঠান, মুসলমান, উড়িষ্যার সমস্ত সৈনিক নিযুক্ত করা হলো। তিনি স্থানীয় ত্রিপুরী, বাঙালি, পাঠান, মুসলমান, এমনকি উড়িয়া সৈন্যদেরও এখানে নিযুক্ত করা হলো। খড়গধারী সমস্ত সৈন্যগণকে খড়াইল বা খস্তাইল নামে অভিহিত করা হতো। তাহলে খড়াইল বা খস্তাইল কারা ছিল? যারা খড়গধারী সৈনিক ছিল তাদেরকে খড়াইল বা খস্তাইল বলা হতো। রাজাকে রাজবাড়িতে সুরক্ষিত রাখাই ছিল এই খড়াইলদের প্রধান কাজ। সৈন্যবাহিনী সুগঠিত বিজয়মাণিক্য যুদ্ধে বিগ্রহে লিপ্ত হন। অনতিবিলম্বে পার্শ্ববর্তী শ্রীহট্ট রাজ্য আক্রমণ ও অধিকার করেন। খাসিয়া জয়ন্তিয়া রাজ্যের সঙ্গেও তার যুদ্ধ হয়। খাসিয়া জয়ন্তিয়া রাজ্য পরাজিত হলে হেরম্বরাজের মধ্যস্থতায় উভয়ের মধ্যে শান্তি স্থাপিত হয়। একসময়ে বিজয়মাণিক্য আফগান অশ্বারোহী সৈন্যরাও বিদ্রোহী হয়ে উজির নারায়ণকে হত্যা করে। বিজয়মাণিক্য কঠোর হস্তে তাদের বন্দী করে চোদ্দ দেবতার মন্দিরে বলি প্রদান করেন। এর পরের ঘটনা, বিজয়মাণিক্যের সঙ্গে বাংলার সুলতানের তুমুল সংঘর্ষ হয়। প্রথম পর্যায়ে বিজয়মাণিক্য পরাজিত হয়েছিলেন, কিন্তু দ্বিতীয় পর্যায়ে বিজয়মাণিক্য আফগান সেনাপতি মোমারক খানকে বন্দী করেন। জন্তাই বা রাজপুরোহিতের পরামর্শক্রমে তাকে চোদ্দ দেবতার মন্দিরে বলি দেওয়া হয়। বাংলায় এই সময় দিল্লির মুঘলদের আক্রমণের আশঙ্কা বিজয়মাণিক্যের সঙ্গে শান্তি স্থাপন করে।
বিজয়মালায় বিজয় মানিক্যের প্রতিপক্ষ বাংলার সুলতান দাউদ কররানীকে বলা হয়েছে এবং আফগান সেনাপতি মোবারক খানকে দাউদ কররানীর শালক বলে উল্লেখ করা হয়েছে। তার সময়কাল ছিল পনেরোশো চুয়াত্তর থেকে পনেরোশো ছিয়াত্তর। কিন্তু মুদ্রার সাহায্য অনুসারে দাউদ কররানী বিজয় মানিক্যের অর্থাৎ পনেরোশো বত্রিশ থেকে পনেরোশো তেষট্টি সমসাময়িক হতে পারে না, যেটা মুদ্রার তথ্য অনুসারে পাওয়া যায়। কররানী বংশীয় সুলতানদের পূর্ববর্তী কোনো সুলতান বিজয় মানিক্যের সমসাময়িক ছিলেন। অন্যদিকে মুঘল আফগান সংঘর্ষের সুযোগ নিয়ে বিজয় মানিক্য সোনারগাঁও অভিযান করেন এবং সোনারগাঁও থেকে প্রচুর সম্পদ লুণ্ঠন করেন। বিজয় মানিক্যের সেনাবাহিনী পদ্মা নদী পর্যন্ত অগ্রসর হয়েছিল। রেভারেন্ড জেমস লং এর বিবরণ থেকে জানা যায় যে বিজয় মানিক্যের ছাব্বিশ হাজার পদাতিক, পাঁচ হাজার অশ্বারোহী এবং বহু গোলন্দাজ নিয়ে ব্রহ্মপুত্র, পদ্মা নদী, লক্ষা নদী দিয়ে সোনারগাঁও, বিক্রমপুর পর্যন্ত অগ্রসর হয়েছিলেন। উল্লেখ্য, বিজয় মানিক্যের বিজয় অভিযানের কাহিনী সম্পর্কিত তিন প্রকার স্মারক মুদ্রা আবিষ্কৃত হয়েছে। প্রথমটি সুবর্ণগ্রাম জয়ের পর ব্রহ্মপুত্র নদীর তীরে ধ্বজঘাট স্নানের, দ্বিতীয়টি ব্রহ্মপুত্রের শাখা নদী লাক্ষা স্নানের এবং তৃতীয়টি পদ্মাবতী স্নানের স্মরণে মুদ্রিত হয়। আর এখানে উল্লেখ করছি, রাজারা একটা অঞ্চল জয় করার পর ওইখানের প্রধান নদীতে স্নান করতেন, ওইখানে স্নান করে মুদ্রা প্রচার করতেন। এতে প্রমাণিত হয় যে সংশ্লিষ্ট অঞ্চলটা তার অধীনে। এবং পৌরাণিক সময়ে যেমন যুদ্ধের পূর্বে অশ্বমেধ যজ্ঞ হতো, ত্রিপুরার ক্ষেত্রে বা এই অঞ্চলের ক্ষেত্রে এই রীতি ছিল যে ওই সংশ্লিষ্ট অঞ্চল জয় করার পর সেখানে রাজা স্নান করতেন এবং মুদ্রা প্রচার করতেন, আর তার সার্বভৌমত্বের একটা সিম্বল ছিল এই স্নানটা। এই মুদ্রাগুলির সময়কাল থেকে মনে হয় বিজয় মানিক্যের অভিযানগুলি রাজত্বের শেষ দিকে সংগঠিত হয় এবং অভিযানগুলি তিনি সাফল্য লাভ করেছিলেন। আর রাজত্বের প্রথম দিকে তিনি অভিযান করতে পারেননি, কারণ প্রাসাদ ষড়যন্ত্রের যে চক্রান্তগুলি ছিল সেইগুলিকে তিনি সেটেল করেন, তারপর সাম্রাজ্য বিস্তারে মনোনিবেশ করেন। বিজয় মানিক্যের তিনটি অভিযান তথা দিগ্বিজয় সমাপ্ত করে আভ্যন্তরীণ প্রশাসন ও ধর্মে কর্মে মন দেন। দৃষ্টান্তস্বরূপ সুবর্ণগ্রাম অর্থাৎ ঢাকা জনপদের নিকটবর্তী এবং ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী তীর্থক্ষেত্র ধ্বজঘাট থেকে বণিক, কাঁসারি ইত্যাদি কলাকুশলীদের ত্রিপুরায় বসতি স্থাপনের ব্যবস্থা করে ধ্বজনগরে তাদের বসবাসের অনুমতি দান করেন। ধ্বজঘাটের অনুকরণের নাম রাখা হয় ধ্বজনগর। ধ্বজনগরের অবস্থান রাঙ্গামাটির উত্তরে। শ্রীহট্টের জিনাতপুর গ্রামে খাল কাটান এবং শ্রীহট্টের রাস্তা নির্মাণ করেন। রাঙ্গামাটির উত্তর পশ্চিমে একটি নদী বড়ই আঁকাবাঁকা ছিল, রাজা এর গতিপথ সোজা করে দিলেন এবং এর নাম রাখেন বিজয় নদী।
বিজয় মানিক্য মুঘল সম্রাট আকবরের সমসাময়িক ছিলেন। আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে উল্লেখ আছে যে ভাটি সংলগ্ন এক বিস্তীর্ণ ভূভাগে তিপ্রা উপজাতি বাস করে, তাদের রাজার নাম বিজয় মানিক্য। বিজয় মানিক্যের রাজত্বকালে খাসিয়া জয়ন্তিয়ার রাজারা প্ররোচনায় কিছু হামলা করলে বিজয় মানিক্য শান্তিপূর্ণভাবে এই বিদ্রোহগুলি প্রশমিত করেন এবং হালাম সর্দারকে উপহার প্রদানপূর্বক বশীভূত করেন। বিজয় মানিক্যের আমলে যেসব মুদ্রা পাওয়া গেছে সেগুলি নানাভাবে উল্লেখযোগ্য। যেমন চোদ্দোশো চুয়ান্ন থেকে চোদ্দোশো পঁচাশি শতাব্দের মধ্যে মুদ্রিত এই মুদ্রাগুলিতে চারজন মহিষীর নাম পাওয়া যায়। চার ফোকরায় মুদ্রায় তাকে কুমদিশদশী, প্রতিসিন্ধুসীম, ত্রিপুর মহেশ এবং বিশ্বেশ্বর বলা হয়েছে। এগুলির লেখনে যথাক্রমে বিজয়া, লক্ষ্মী, সরস্বতীর নাম পাওয়া গেছে। এদের মধ্যে রাজমালায় শুধুমাত্র লক্ষ্মীর নাম প্রত্যক্ষভাবে এবং দ্বিতীয় এক রানীর কথা পরোক্ষভাবে পাওয়া গেছে। বিজয়মাণিক্যের লাক্ষা স্নানের স্মারক মুদ্রাগুলিতে শিব ও দুর্গার অংশে কল্পিত অনন্যপূর্ব অর্ধনারীশ্বর মূর্তি এবং পদ্মাবতী স্নানের স্মারক মুদ্রার মুখ্য দিকে শিবলিঙ্গ ও গৌণ দিকে সিংহাসনে স্থাপিত গরুর বাহিত বিষ্ণুমূর্তি অঙ্কিত দেখা যায়। এর থেকে তিনি শিব, দুর্গা ও বিষ্ণুর প্রতি শ্রদ্ধাশীল ছিলেন তা বোঝা যায়। উত্তরাধিকারের চিন্তা বিজয়মাণিক্যকে বিব্রত অবস্থায় ফেলেছিল। রাজার দুই পুত্র, জ্যেষ্ঠ ডাঙ্গরফা এবং কনিষ্ঠ অনন্ত। জ্যেষ্ঠ ডাঙ্গরফা শারীরিক দিক থেকে দুর্বল থাকায় শাসনের উপযুক্ত নয় বিবেচনা করে তাকে উড়িষ্যার রাজা মুকুন্দদেবের দরবারে প্রেরণ করা হয় এবং কনিষ্ঠ অনন্তকে ত্রিপুরার সিংহাসনের উত্তরাধিকারী মনোনীত করা হয়। বিজয়মাণিক্যের সঙ্গে বাংলার সুলতানদের অপেক্ষা উড়িষ্যার রাজা মুকুন্দদেবের সঙ্গে অধিক মিত্রতা ছিল। তার কূটনীতিক জ্ঞানের পরিচয় দেয় এই বিষয়ে। অপরদিকে কনিষ্ঠ পুত্র অনন্তকে পরবর্তী রাজা করার উদ্দেশ্যে সেনাপতি গুপিপ্রসাদের কন্যার সঙ্গে অনন্তের বিবাহ দেন। সেনাপতি গুপিপ্রসাদ বিশ্বস্ততার আশ্বাস দেন। বিবাহ অনুষ্ঠানের কিছুদিন পরেই বসন্ত রোগে আক্রান্ত হয়ে সাতচল্লিশ বছর বয়সে তিনি মারা যান। রাঙ্গামাটিতে বৈকুণ্ঠপুরে রাজার স্মৃতিতে মঠ নির্মাণ করা হয়। ত্রিপুরার ইতিহাসে নিঃসন্দেহে বিজয় মাণিক্য ছিলেন মধ্যযুগের একজন স্বনামধন্য শাসক। মূলত ধন্যমাণিক্যের পর ত্রিপুরাতে বিজয় মাণিক্যই ছিলেন একজন শ্রেষ্ঠ রাজা, যিনি মাণিক্য শাসনকে নিরঙ্কুশ করেছিলেন এবং ত্রিপুরার ভৌগোলিক সীমাকে বহুদূর বিস্তৃত করেছিলেন। আর ভাবা যায় ত্রিপুরার একজন রাজা যিনি আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে তার নাম লিপিবদ্ধ করেছিলেন তার কৃতিত্বের মাধ্যমে। যাই হোক, এই ছিল বিজয় মানিক্য নিয়ে আলোচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে গিয়ে অন্যান্য ত্রিপুরার রাজাদের, ত্রিপুরার ইতিহাস সম্পর্কে দেখার আহ্বান রাখলাম। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও থাকবে অনন্ত মাণিক্য, যিনি পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে শাসন করেছিলেন, এবং তার পরবর্তী শাসকদের। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।